আমরা প্রত্যেকেই নিজের মত, পথ এবং সিদ্ধান্তকে বিজয়ী করতে তর্ক বিতর্কে জড়াই, কিন্তু আমরা অনেক সময় দেখি আমার কথাকে পাত্তা দিচ্ছে না, আমার কথাকে গুরুত্ব দিচ্ছে না। মানে আমি মনে করছি আমি লজিক, আমি যুক্তিতে আছি, কিন্তু আমার কথাকে গুরুত্ব দিচ্ছে না। সেক্ষেত্রে আমি কি করি? তর্কটা আর একটু বেড়ে যায়, কণ্ঠস্বর উপর হয়, আমারও হয় তেমন। কিন্তু আমাদের তখন কি করা উচিত? এড়িয়ে চলা। আপনার মতামতকে যখন কেউ প্রাধান্য দেবে না, সহিষ্ণুতা দেখাবে না, সম্মান দেখাবে না, তখন এড়িয়ে চলা ভালো। আর আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে সায় দিয়ে যাওয়া। হ্যাঁ, আপনার কথাই ঠিক, ঠিক আছে ভাই, আপনার কথাই ঠিক। তা আমরা কি করি? আমরা এটা করতে পারি না, উত্তেজনার বশে আমরা আরও বেশি তর্ক করতে শুরু করি। এটা আমিও করি, আপনি করেন, আমরা সবাই করি। তো এক্ষেত্রে আমার যেটা মনে হয়, আমি মনে করি যখন বিতর্ক শুরু হয়, বিতর্ক হতেই পারে যে কোনো একটা ব্যাপার নিয়ে, কিন্তু আমার মতামতের উপর ব্যাপারে যদি কেউ শ্রদ্ধা সম্মান না দেখায়, অথবা আমার মতামতকে তুচ্ছ করে ফেলতে চায় কিংবা যুক্তি মেনে চলে না, সে এলোমেলো কথা বলতে থাকে, যা তা বলতে থাকে, তখন আমাদের উচিত এড়িয়ে চলা। আবার অনেক সময় দেখবেন আমরা তো আর মেপে মেপে কথা বলি না, দেখা যাচ্ছে আমি যার সাথে তর্কে জড়িয়েছি অথবা কথা বলছি বা আলোচনা করছি, একটা সময় দেখা যাচ্ছে সে উত্তেজিত হয়ে যাচ্ছে সাধারণ কথায়, তখন কণ্ঠস্বর নিচে নামিয়ে আমার চলে আসা, এটা উত্তম আমার মনে হয়। আমি দেখেছি যে এতে করে ভালো কিছু হয় না যখন আমি উত্তেজিত হয়ে পড়ি। আরেকটা ব্যাপার হয়, আমরা যখন কথা বলি দেখা যাচ্ছে তার সাথে আমার তর্ক করাটা ঠিক হয়নি, মানে তার ভাবনার লেভেল আর আমার ভাবনার লেভেল এক না, তার চিন্তা শক্তি আমার চিন্তা শক্তি এক না। আমি মূর্খ বলছি না তাকে, আমি অজ্ঞ বলছি না, অশিক্ষিত বলছি না, সবাই শিক্ষিত, কিন্তু তার যে ভাবনা, তার যে জগৎ সম্পর্কে ধারণা, সেটা আমার মনে হচ্ছে অনেক কম। সেক্ষেত্রে তার সাথে যদি আমি জড়িয়ে যাই তখন আমাকে আস্তে করে গুটিয়ে নিতে হবে, মানে আমি হার মানলাম, হার মেনে আমি চলে আসলাম। অথবা দেখা যাচ্ছে তর্ক করতে করতে আমি অনেক দূর চলে গেছি, আমার সেখান থেকে আর ফিরে আসার সুযোগ নেই। তো এখন ফিরে আসার সুযোগ কেন থাকে না? আমরা মনে করি আমাকে জিততে হবে। আসলে তর্ক মানে এটা নয় যে আমাকে জিততে হবে। আমি যুক্তি দিয়েছি, আপনি মানলেন কি না মানলেন সেটা আপনার ব্যাপার। আবার কিছু কিছু মানুষ আপনাকে অপমান করবে, কিভাবে দেখেন, আপনাকে এমন ভাব দেখাবে যে তুমি কিছুই না, তুমি কি জানো মিয়া, তুমি তো একেবারে মূর্খ, অজমূর্খ, অথবা আমি অনেক কিছু জানি, তুমি এ ব্যাপারে কিছুই জানো না। সেটা ধর্মের ব্যাপারে হোক, জাগতিক ব্যাপারে হোক, রাজনীতির ব্যাপারে হোক। তো আপনি সেক্ষেত্রে হার মেনে চলে আসা। আমরা ফেসবুকে অনেক সময় কি করি, কমেন্ট করতে শুরু করি, কমেন্ট করতে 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 ঝগড়া করছি। এখানে ঝগড়া করে আমাদের তেমন কোনো বেনিফিট হয় না। তা আমি এখান থেকে মুক্ত আমি বলছি না, আমি শেয়ার করছি আপনাদের সাথে ব্যাপারটা যে আমরা কি করি, আমি কি করি, সেক্ষেত্রে আমার কি করা উচিত। এটা শেয়ার করার মানে এই না যে আমি কাউকে উপদেশ দিচ্ছি, না, বিষয়টা হচ্ছে আমরা আলোচনা করছি যে কি করা উচিত। আমি ট্রাই করি, এখন অনেক সময় ট্রাই করি যে না, হার মেনেছে, ঠিক আছে আপনি ভালো জানেন, আমি কম জানি। এতে করে কি হয়, একসময় সে লজ্জা পাবে, সে মনে করবে না আসলে উনি অনেক কিছু জানেন, উনি জেনেই আমার থেকে এড়িয়ে গেছেন, মানে আমাকে বলেছেন হ্যাঁ তুমি ঠিক আছো। কেন? ঝগড়া এড়ানোর জন্য। এটা ধর্মও বলে, আমাদের ইসলামও বলে, তর্ক না করে কেউ যদি এমন করে তাহলে উত্তেজিত না হওয়া, এটা উত্তম কাজ।